এশিয়া কাপে হ্যাটট্রিক চ্যাম্পিয়নের লক্ষ্যে নিজেদের প্রথম ম্যাচ আফগানিস্তানকে হারিয়েছেন বাংলার যুবরা। টস জিতে আগে ব্যাট করতে নেমে 283 রান তোলেন আফগান যুবরা। এই বড় চ্যালেঞ্জ মোকাবিলা করে বাংলাদেশ 7 বল হাতে রেখে আফগানদের 3 উইকেট হারালেন। 284 রান তাড়ার করতে নেমে শুরুতে নৈপুণ্য দেখালেন দুই ওপেনার জাওয়াদ আবরার ও রিফাত বেগ। তাদের বিশাল জুটিতে জয়ের ভীতু গড়ে নেয় বাংলাদেশ। শেষ দিকে ব্যাটিং কিছুটা ছন্নছাড়া ভাব দেখা গেল আফগানদের হারিয়ে মাঠ ছেড়েছেন লাল সবুজের প্রতিনিধিরা। আক্ষেপ রয়ে গেলে কেবল আবরারের সেঞ্চুরি মিসে। দলের হয়ে সর্বোচ্চ 96 রানের ইনিংস খেলে আউট হন এই ইয়াং স্টার। এদিন শুরুতে বড় জুটি গড়ে নেন আবরার ও রিফাত। 27তম ওভারে রিফাত আউট হওয়ার আগে দুজনের জুটিতে আসেন 151 রান। 68 বলে 5 চার ও 2 ছক্কায় 62 রান করে বাউন্ডারিতে ধরা পড়েন রিফাত। এর কিছুক্ষণ পরে সাজঘরের পথ ধরেন আবরারও। 112 বলে 9 চার ও 6 ছক্কায় 96 রানে থামে তার ইনিংস। মাত্র 4 রানের জন্য সেঞ্চুরির আক্ষেপ নিয়ে মাঠ ছেড়েছিলেন এই ইয়াংস্টার। তবে চাইলে সেঞ্চুরি করতে পারতেন, কিন্তু বড় ভাইদের দেখানো পথে হেঁটেছেন এই ইয়াংস্টার। এই দুজনের বিদায়ের পর কামাল সিদ্দিকীকে নিয়ে ক্রিজে আঁকড়ে ধরেন অধিনায়ক আজিজুল হক তামিম। তারা দীর্ঘগতিতে দলকে নিয়ে যান জয়ের পথে। 43তম ওভারে গিয়ে কামাল আউটে ভাঙে তাদের 66 রানের জুটি। 36 বলে 5 চারের মারে 29 রান করে কামাল। অন্য প্রান্তে ক্রিজে আধিপত্য নেওয়া তামিম ফেরেন ব্যক্তিগত 47 রানের ইনিংস। 48 বলে 3 ছক্কা ও 2 চারে সাজান তার ইনিংসটি।